আসসালামু আলাইকুম বন্ধুরা, Opurbo swad চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গ্রামীণ পদের রেসিপি। আজ শেয়ার করব বাজারের অত্যন্ত কম দামে বিক্রি হওয়া সবজি আমড়া দিয়ে মুসুর ডালের বড়া। টক খেতে যারা পছন্দ করেন তারা একবার ট্রাই করে দেখবেন। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা আমি প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সার জারে দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন, মুসুর ডালটা আমার খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে, একটুও দানা দানা নেই। এখন একটি বড় পাত্রে পুরোটাই ঢেলে নিচ্ছি। এখন মুসুর ডালের ওই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলার ব্যবহার করব না, শুধুমাত্র হলুদ দিয়েই ভালোভাবে ফাটতে থাকবো হাতের সাহায্যে। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিব। এখানে আপনারা যদি ভালোভাবে না ফাটেন তাহলে বড়াটা ফুলকো তৈরি হবে না। অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম 5 মিনিট ফেটে নেওয়ার। দেখুন আমার ফেটানো হয়ে গেছে। এখন বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে একে একে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারেন। তো একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ হাই টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন আমার সবগুলো বড়াই দেওয়া হয়ে গেছে। এখন দুই পিঠ হালকা করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। দেখুন আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে একই প্রসেসে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লাল করে নিব। পেঁয়াজটা দেখুন আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি 1 চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা। আপনারা এখানে ঝাল বুঝে কম বেশি করে নিতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ জিরে গোলমরিচের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নাটিতে আপনারা চেষ্টা করবেন লবণটা শেষে দেওয়ার। প্রথমের দিকে লবণটা দিলে মুসুর ডালের বড়াটা শক্ত হয়ে যায়, তাই চেষ্টা করবেন লবণটা শেষে দেওয়ার। মশলাটা কষার সময় আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, কারণ কড়াইয়ে মশলাটা যেন পুড়ে না যায়। তো এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এখানে কিন্তু জলটা বেশি ব্যবহার করতে হবে, কারণ জল কম থাকলে বড়াটা দেওয়া মাত্রই সবটাই টেনে নেবে। তার জন্য আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। জলটা এখন ফুটে আসার জন্য অপেক্ষা করব। জল ফুটে এসেছে দেখুন। এখন আমি বড়াগুলো একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। এই আমড়া ও বড়ার টক রান্নাটি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো আপনাদের দেখতে কেমন লাগে জানাতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, সব বড়াগুলোই দিয়ে দিয়েছি আমি। এখন একটা ঢাকনা চেপে প্রায় 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দিব। তো দেখুন, 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি বড়াটা অনেকটাই ফুলে গেছে। এখন দেখুন, আমি এর মধ্যে আগে থেকে থেতো করে নেওয়া 6 পিস আমড়াকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমড়াটা এই সময়ই দেওয়ার চেষ্টা করবেন। প্রথমের দিকে আমড়াটা দিলে বড়াটা শক্ত হয়ে যায়। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার ঝোলটা দেখুন একটু গাঢ় হয়ে গেছে, এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এখন একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ঢাকনা চেপে আমড়াটাও সিদ্ধ হতে দিব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি বড়াটা আমার একদম রেডি। এখন একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর বড়াটা তৈরি হয়েছে। তো এই টক ঝাল বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।